আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা ল্যাপটপ প্লাস ট্যাব এই দুই টাইপের বা দুই ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো এবং আজকের ভিডিওতে সবচেয়ে যে অফারটা থাকবে সেটা হচ্ছে 50% ডিসকাউন্টে। এই ল্যাপটপটা সিল প্যাক অবস্থায় 1,20,000 থেকে 25,000 টাকা প্রাইস ছিল। আমাদের কাছে just brand new open box, শুধু বক্স ছাড়া পারচেস করতে পারবেন মাত্র 63,500 টাকা। এই ল্যাপটপটার ডিটেলসও কিন্তু আপনারা আজকের ভিডিওতে পাবেন যে কি অফারটা পেতে যাচ্ছেন আপনারা। এবং তার সাথে মাইক্রোসফট সারফেস কালেকশন, মাইক্রোসফট সারফেসের প্রো কালেকশন, এখানে এলিট X2 সহ বেশ কিছু ল্যাপটপের ডিটেলস সম্পর্কে আপনারা আজকের ভিডিওতে ইনফরমেশন পেয়ে যাবেন। তো সর্বপ্রথম আমরা সারফেস ল্যাপটপ 2 দিয়ে ভিডিওটা স্টার্ট করব, কারণ আপনারা সবাই কম বেশি জানেন যে আমাদের শপে সারফেসের বেশ কিছু কালেকশন অ্যাভেলেবেল আছে। আমি যদি একটু কালার ভেরিয়েন্টটা দেখাই আপনাদেরকে, এখানে হচ্ছে সারফেসের আমাদের কালার ভেরিয়েন্ট আছে, দেখতে পাচ্ছেন সবগুলো কালার ভেরিয়েন্ট, সবগুলো মোটামুটি ইউনিট বা মডেল আমাদের স্টকে সারফেসের অ্যাভেলেবেল আছে। তো আমার হাতেরটা হচ্ছে সারফেস ল্যাপটপ 2। কনফিগারেশন অনুযায়ী এর প্রাইসটা যদি আমরা ক্যালকুলেশন করি খুবই ভালো। সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপের কোয়ালিটি। তো Core i7 8 generation processor, 16 GB RAM এবং 512 জিবি এসএসডি, 8 জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, 13.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের গ্লোসি ডিসপ্লে। ল্যাপটপটার কন্ডিশন হচ্ছে একদম সুপার ফ্রেশ বা চকচকা, কোনো দাগ স্ক্র্যাচ আমাদের ল্যাপটপে পাবেন না। দাগ স্ক্র্যাচের চেয়ে সবচেয়ে বড় কথা হচ্ছে ল্যাপটপটা আগে খোলা হয়েছিল কিনা। ইউজ ল্যাপটপ যদি সার্ভিস করা হয়, রিপেয়ার করা হয়, সেক্ষেত্রে এই ল্যাপটপ যদি কেউ পারচেস করেন লংজিভিটি কিন্তু বেশি পাবেন না। সো ল্যাপটপ কেনার সময় দেখতে হবে যে ল্যাপটপটা খোলা হয়েছিল কিনা, সার্ভিস করা হয়েছিল কিনা, রিপেয়ার করা হয়েছিল কিনা। IT valley কখনোই খোলা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করে না, যার জন্য কিন্তু ওয়ারেন্টিও দিচ্ছি দীর্ঘ 6 মাসের একটা replacement warranty. So Surface laptop 2, Core i7 8 gen, 16 512, 13.5 inch display, 6 ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ পাবেন এবং পারচেস করতে পারবেন 56,500 টাকা, একদম রিজনেবল প্রাইস। এর পাশাপাশি আমাদের কাছে সারফেসের প্রো কালেকশন আছে, যেটা সারফেস প্রো 4, Core i5-এর 6 জেন, 4 জিবি র্যাম এবং 128 জিবি এসএসডি। যারা একটু মিনিমাম প্রাইজে একটু স্টাইলিশ ল্যাপটপ চাচ্ছেন, যেটা অ্যাটাচ ডিটাচ করে দুইভাবে ইউজ করতে পারবেন, 12.5 ইঞ্চি টাচ স্ক্রিন, 2K রেজুলেশনের ডিসপ্লে, যারা স্পেশালি ক্যারি করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ল্যাপটপ ইউজ করতে চান, তাদের জন্য কিন্তু এই ল্যাপটপগুলো খুবই কমফোর্টেবল হয়ে থাকে। এটা পারচেস করতে পারবেন মাত্র 28,500 টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ স্ক্র্যাচ নাই। তবে সারফেসের আমাদের কাছে প্রো 3 থেকে শুরু করে প্রো 7 পর্যন্ত সারফেসের কালেকশন অ্যাভেলেবেল আছে। সব ভিজিট করে দুই তিনটা দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। আর যেটা বলেছিলাম, আমাদের সবগুলো ল্যাপটপই হচ্ছে দীর্ঘ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আমাদের প্রত্যেকটা ল্যাপটপে এমন একটা কোয়ালিটি মেনটেন করে আমরা সেল করি, যেই কোয়ালিটি থাকা অবস্থায় যদি আপনারা পারচেস করেন, সেক্ষেত্রে মিনিমাম 3 থেকে 4 বছর ল্যাপটপগুলো স্মুথলি ইউজ করতে পারবেন। আমরা কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। That's why আমাদের ওয়ারেন্টিটাও বেশি। প্রাইসটা বাজারের সাথে ম্যাচিং নাও হতে পারে, কারণ ভালো কোয়ালিটির প্রোডাক্ট, প্রাইসটা ডেফিনেটলি একটু ভালো হবে। সারফেস ল্যাপটপ 3, কোর i5-এর 10 gen, 8/256, 4 GB share graphics, 13.5 inch touch screen, 2K রেজুলেশনের display, 6 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পাবেন, ব্যাটারি হেলথ 80% প্লাস পাবেন। কিবোর্ডের পার্টটা দেখেন, এই ল্যাপটপটা বিভিন্ন জায়গায় আপনারা কমে পাবেন, আমি দেখিয়ে দিচ্ছি। এইখানটায় দুই জায়গাটা দেখবেন যে অনেক দাগ স্ক্র্যাচ পড়ে আছে, মানে ল্যাপটপগুলো অনেক বেশি দিন ইউজ করা হয়েছে, সেই ল্যাপটপগুলো কমে পাবেন। এটা পারচেস করতে পারবেন মাত্র 55,500। Surface laptop 3, core i5 10 gen, 8/256, একটা কোনো দাগ স্ক্র্যাচ নাই, ফ্রেশ প্রোডাক্ট, প্রাইসও বেশি হবে। আপনারা চাইলে শপে এসে দেখে শুনে নিতে পারবেন, কারণ প্রোডাক্টের কোয়ালিটির উপরেই প্রাইসগুলো ডিপেন্ড করে। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা একটা এক্সপেন্সিভ ল্যাপটপ। এটা হচ্ছে সারফেস প্রো 7। কনফিগারেশনটা খুবই হাই, কোর i7-এর 10 জেনারেশন প্রসেসর, 16 GB RAM, 256 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, এটাও 13.5 inch touch screen, 3K রেজুলেশনের display. ল্যাপটপটা একদম ফ্রেশ লুকে আছে এবং কনফিগারেশনটা খুবই ভালো, একটা হাই রেঞ্জের একটা কনফিগারেশন। আর এই ল্যাপটপটা পারচেস করতে পারবেন 68,500 টাকা, একদমই রিজনেবল প্রাইস। এই ল্যাপটপগুলো যদি আপনারা সিলপ্যাক অবস্থায় পারচেস করতে যান, মোটামুটি 2 লক্ষ টাকার আশেপাশে প্রাইস হয়, বেসিক্যালি যদি আপনারা কোর i7-এর প্রাইস কম্পেয়ার করেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, ভিডিওর শুরুতে বলেছিলাম যে 1,20,000 টাকার ল্যাপটপ দিব 63,500 টাকা। এটা হচ্ছে HP EliteBook 640 G9, core i5-এর 12 generation processor, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। ল্যাপটপটা just brand new, open box, not a single use, original Windows 11, life time license copy. আর এই ল্যাপটপটা আমাদের কাছে বক্স ছাড়া, শুধু ল্যাপটপ চলে আসছে বিধায় এই ল্যাপটপটাকে আমরা brand new open box laptop বলে থাকি। র্যাম এসএসডি আপগ্রেড করতে পারবেন। সিলপ্যাক অবস্থায় মোটামুটি 1,25,000 টাকার মতো প্রাইস। আমাদের কাছ থেকে 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র 63,500 টাকা। একদম premium look, premium quality, premium price, premium configuration.
নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, 1,70,000 টাকার ল্যাপটপ পাবেন মাত্র 55,500। ভিউয়ার্স, এই ল্যাপটপটা যদি নতুন অবস্থায় পারচেস করতে চান, 1,70,000 টাকা। মডেল বলে দিচ্ছি, HP Elite X2 G4। Configuration বলে দিচ্ছি, Core i7 8 generation processor, 8 GB RAM, 512 GB SSD, 13.3 inch touch screen, 3K রেজুলেশনের display. এই ল্যাপটপটারও কিবোর্ডটা অ্যাটাচ ডিটাচ করে দুইভাবে আপনারা ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো স্পেশালি যারা ক্যারি করেন, বিভিন্ন জায়গায় ট্রাভেল করে ইউজ করেন, তাদের জন্য ল্যাপটপগুলো কমফোর্টেবল হয়ে থাকে। আর কনফিগারেশন যেহেতু কোর i7, মোটামুটি একটু পাওয়ারফুল রিলেটেড সফটওয়্যারের কাজকর্ম করতে পারবেন। ব্যাক সাইডে ক্যামেরা আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর, স্ক্রিনটা অটোমেটিক রোটেট হবে এবং auto brightness screen, bang and অলুফসেনের sound system, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস, আধুনিক টেকনোলজি এই ল্যাপটপটাতে অ্যাভেলেবেল আছে। আমাদের কাছ থেকে কিবোর্ড, চার্জার সহ 6 মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি সহ পারচেস করতে পারবেন মাত্র 55,500 টাকা। যারা আমাদের শপ ভিজিট করে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ব্যাগ ল্যাপটপের সাথে কি কি গিফট আইটেম আপনারা পাবেন? প্রত্যেকটা ল্যাপটপের সাথে একটা ব্যাগ গিফট আকারে পাবেন এবং তার সাথে পাবেন RGB keyboard mouse 2 in 1 combo যেটা থাকে, এটা আপনারা প্রত্যেকটা ল্যাপটপের সাথে পেয়ে যাবেন। যদি এই কিবোর্ডটা পছন্দ না হয়, সেক্ষেত্রে অ্যাভারেজে 700 টাকা প্রাইস ধরে ল্যাপটপের টাকা থেকে মাইনাস করে নিতে পারবেন। একটা প্রিমিয়াম লুকের ল্যাপটপ আপনাদেরকে দেখাবো, ইউনিক ডিজাইন, ছোটখাটোর ভিতরে খুবই সুন্দর একটা laptop, HP EliteBook 830 G7, Core i7 10 gen, 16 GB RAM, 512 GB SSD, 8 GB ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা ল্যাপটপ ক্যারি করতে চান, তাদের জন্য কমফোর্টেবল। ছোটখাটো ল্যাপটপ, দেখতে খুবই সুন্দর এবং পাওয়ারফুল যেহেতু processor Core i7 10 gen, 16 512, মোটামুটি প্রফেশনাল রিলেটেড কাজকর্ম করতে পারবেন, স্পেশালি ক্যারি করেও ইউজ করতে পারবেন। 13.3 ইঞ্চি ন্যারো বেজেলের full HD IPS mat display, ল্যাপটপটা ফুললি মেটাল বিল্ড, পারচেস করতে পারবেন 60,500 টাকা। লাস্ট মোমেন্টে একটা অফার প্রাইজে একটা ল্যাপটপ দিব। এটা হচ্ছে HP Elite X2 1012 G1। কনফিগারেশনটা হচ্ছে Core M7 processor, 8 GB RAM, 256 GB SSD, 4 GB share graphics, 12.5 inch FHD রেজুলেশনের touch screen display. এটার সাথেও কিবোর্ডটা আপনারা অ্যাটাচ ডিটাচ করে দুইভাবে ইউজ করতে পারবেন। আর এটা পারচেস করতে পারবেন মাত্র 30,500 টাকা, একদম মিনিমাম প্রাইস। কেউ যদি একটু স্টাইলিশ টাইপের মিনিমাম বাজেটে চান, তাহলে এই ল্যাপটপটা দেখতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে ট্যাব প্লাস ল্যাপটপ এবং মোটামুটি 60%-এরও বেশি ডিসকাউন্টে বেশ কিছু ল্যাপটপের ইনফরমেশন দিয়েছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।